নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি এখন কুমড়ো ভর্তা রান্না করব। কুমড়ো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। কুমড়ো গরম জল নুন দিয়েছি, গরম জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি কুমড়ো। টমেটো দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি আর পেঁয়াজ দিচ্ছি, বুনিয়ে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন দিচ্ছি। কুমড়ো সেদ্ধ করে নিচ্ছি গরম জল দিয়ে, দু পিঠ ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিলাম। কুমড়ো মেখে নেবো। কুমড়োটা এখন আমি মেখে নিচ্ছি। নরম হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর ভর্তা রান্না করছি। এইভাবে রান্না করে নিচ্ছি। এই যে মেখে নিয়েছি কুমড়ো, কড়াই চাপিয়ে নিচ্ছি, গরম করছি, ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে আর সর্ষের তেল গরম করে নিচ্ছি বেশ ভালো করে। তারপরে ভেজে নিচ্ছি লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে কুমড়ো মেখে নেবো। নুন দিয়ে দিচ্ছি কুমড়োতে। কুমড়ো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, নিয়ে তারপর একসঙ্গে মেখে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আর বাকিদের সবাইকে শেয়ার করে দেবেন। ভেজে নিচ্ছি কুমড়ো, মেখে নিচ্ছি এখন একসাথে। এবং লাইক করবেন আর আমার রান্না রেসিপি আপনাদের বলবেন কেমন লাগছে জানাবেন। এই যে দেখুন হয়ে গেল কুমড়ো ভর্তা। অন্য পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি। কুমড়োর ভর্তা রান্না করে নিচ্ছি। আর নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার আমি পৌঁছে যাব, তখন আবার লাইক করে দেবেন। আর।